নতুন নৌকা পাইলে বন্ধু, ও বন্ধু ছাড়িয়া যাও না, ও ও বন্ধু ছাড়িয়া যায় না। আমি করি তোমার গো আশা, তুমি মোর না সর্বনাশা, এত জ্বালা আর প্রাণে সহে না। কাঁচা প্রেমার দুদিন রবে না, কাঁচা প্রেমার আর দুদিন রবে না। শোনো মর্জিনা, মনা জেনে প্রেমে ময়জনা। আহ বন্ধু,
কি হয়েছে তোমার?
আহ
এই নাও রেখা, পানি খেয়ে নাও রেখা। এ রেখা, এই নাও পানি।
আহ বন্ধু, আমি কি দেখলাম বন্ধু, এই কি স্বপ্ন না সত্যি? আমি যে কিছুই বুঝে উঠতে পারছি না বন্ধু।
বলো
প্রাণ বন্ধু রে, তুমি মোরে আর কান্দা আইও না।
রেখা,
তুমি মোরে আর কান্দায়ো না, তুমি মোরে ভুইলা যাইও না।
প্রাণ বন্ধু রে, তুমি মরে আর কান্দাইও না। তোমার আশায় ঘর ছাড়িলাম, দুঃখের বোঝা মাথায় লইলাম, তুমি মোরে আর কান্দাইও না, তুমি মোরে আর কান্দাইও না, তুমি মোরে আর কান্দাইও না। প্রাণ বন্ধুরে, তুমি মোরে আর কান্দাইও না।
তুমি এসব কি বলছো রেখা?
আমি যে ঠিকই বলছি বন্ধু, আমি যে ঠিকই বলেছি বন্ধু। আমার আমার যে বড্ড ভয় হচ্ছে বন্ধু। আমার মন বলছে, আমার মন বলছে একটা জমাট অন্ধকার আমাদের দিকে ধেয়ে আছে। চলো চলো বন্ধু, আমি তোমাকে নিয়ে চলে যাব।
রেখা, এ তোমার ভুল কল্পনা রেখা।
তবু তবু যে আমার ভয় হচ্ছে বন্ধু। চলো চলো বন্ধু, এখান থেকে আমরা চলে যাই।
হ্যাঁ তাই চলো রেখা, ঠিক আছে তাই চলো।
না না, এই জীবন যন্ত্রণা আমি যে আর সহ্য করতে পারছি না খোদা। নবাব বয়সী হয়েও আজ আমি এই অন্ধকার কারাগারে তিলে তিলে শুকিয়ে মরছি খোদা।
ওই ওই জালিমদের ভয়ে আর আমার আমার নিজের সন্তানকে আমি আমি দূরে সরে দিয়েছি খোদা। হে মেহেরবান খোদা, আমার মৃত্যু হলো না কেন?
মৃত্যু নয়, আপনি পাবেন মুক্ত।
কে কে তুমি বাবা? আর কে বা দেবে কারাগার থেকে আমাকে মুক্তি?
আমি আপনাকে মুক্ত করে নিয়ে যাব বেগম সাহেবা, আমি আপনাকে মুক্ত করে নিয়ে যাব।
তাহলে যে আমার মতো তোমাকে শাস্তি ভোগ করতে হবে বাবা।
শাস্তির ভয়ে কর্তব্য অবহেলা করতে পারি না আমি জান।
তোমাকে শাস্তি।
যতক্ষণ আমি বেঁচে থাকবো ততক্ষণ আমি আমার কর্তব্য আমি পালন করে যাব। এবার এবার চলুন আমার সাথে।
তুমি কি পারবে? তুমি কি পারবে বাবা শত বাধা ডিঙিয়ে আমাকে অন্ধকার কারাগার থেকে মুক্ত করে দিতে? তুমি কি পারবে? তুমি কি পারবে?
পারবো আমি জান, পারবো। আপনার দোয়া মাথায় নিয়ে আল্লাহকে ভরসা করে সমস্ত বাধা ভেঙে দিয়ে আমি আমার কবরস্থানে পৌঁছে যাবই কি যাব। এবার চলুন আমার সাথে।
ঠিক আছে বাবা, তাহলে তাই চলো।
না না, তাকে তুমি নিয়ে যেতে পারবে না।
উজির সাহেব,
কে কে তুমি? আয়, কোন সাহসে আমার কারাগারে প্রবেশ করেছ?
মানুষের অধিকারে
মানুষের অধিকারে
এবার বলো তুমি আমার পথ ছাড়বে কিনা?
পর্যন্ত আমি কিছুতেই পথ ছেড়ে দেব না। আমি আমি তোমার সাথে যুদ্ধ না করে আমি কিছুতেই তোমাকে আমি ছাড়ব না।
আমাকে করবে বন্দি। আমাকে বন্দি করার মতন বীর এই রূপনগরে একটি নেই উজির সাহেব।
আচ্ছা,
রাজ্যের লোভে শাহজাদাকে করেছ রাজ্যহারা, বেগম সাহেবাকে বন্দি করে রেখেছে অন্ধকার কারাগারে, আর নিরহ কদম আলীকে বুকে রেখেছে বুকে পাথর চাপা দিয়ে। তাই দস্যু কালিখা সিংহ ন্যায় গর্জে উঠে ওই কারাগারে নিক্ষেপ করবে তোদের মতো শয়তানকে।
কালিখা, আমি আমি এই মুহূর্তে তোমাকে আমি রেহাই দেব না।
আমি এবার কে আপনাকে রক্ষা করবে? ভয় পাবেন না, আজ আপনাকে হত্যা করব না, হত্যা করব সেই দিন যেদিন আপনার অত্যাচারের শেষ পর্যায়ে এসে দাঁড়াবে। চলুন আম্মি যান।
তাই চলো বাবা তারে, দাঁড়াও বাবা তারে।
ওগো, কে কোথায় আছো?
আমি আমি
সাহেবা,
আমি বলেছিলাম না, ওরে বেঈমান বিশ্বাসঘাতক লরি কুত্তা, আমি বলেছিলাম না তোদের এমন কোন লৌহ কারাগার নেই যে বেগম হোসনা বানুকে বন্দী করে রাখতে পারে। তাই তো আজ আমি মুক্ত, কিন্তু মুক্ত হয়েও আমি ক্ষান্ত হইনি। আমি ক্ষান্ত হব সেদিন যেদিন আমার শিশুপুত্র কামাল এখানে এসে তোদেরকে হত্যা করে সেদিনই হব আমি ক্ষান্ত, সেদিনই হব আমি ক্ষান্ত।
কে কোথায় আছো? বন্দিনীকে নিয়ে পালিয়ে যাচ্ছে।
খাই আজ ফেললে তুমি। একদিকে রেখা আর অন্যদিকে সুন্দরী মর্জিনা। এবার এবার আমি কোন দিক রক্ষা করব? তুমি বলো খোদা, তুমি বলো।
একা একা কি ভাবছো বন্ধু?
ভাবছি অনেক কথা। একটি মাঝি কেমন করে দুটি নৌকা চালাতে পারে,
না হয় একটি নৌকা পানিতে ডুবিয়ে রাখবে।
কিন্তু কিন্তু মাঝির তো দুটি নৌকায় বহুত মূল্যবান। আমি তাই ভাবছি শেষে যেন মাঝি ওই নৌকার মাঝখানে পড়ে ডুবে মারা না যায়।
চতুর মাঝি হইলে ও বন্ধু ছাড়িয়া ছাড়ে না, ও ও বন্ধু ছাড়ি ছাড়ে না। নতুন নৌকা পাইলে বন্ধু, ও বন্ধু ছাড়িয়া যায় না, ও ও বন্ধু ছাড়ি যায় না।
বলো বাসুন তরি কন্যা, ও কন্যা বলো না মারে, ও কন্যা বলো না আমারে। একটি মাঝি দুটি নৌকা, ও হাইরে চালাই কেমন করে, ও কন্যা চালাই কেমন করে।
চাঁদের আলো যেমনি করে, ও বন্ধু আধারে ঢাকা পড়ে, ও ও বন্ধু আধার ঢাকা পড়ে। তুমি বিনে মন যে আমার, ও বন্ধু কেমন কেমন করে, ও ও বন্ধু কেমন কেমন করে।
জানি না গো তুমি কন্যা, ও কন্যা কি বা জাদু জানো, ও ও কন্যা কি বা জাদু জানো,
আচ্ছা সত্যি?
কেমন করে করলে কন্যা, ও কন্যা আমার প্রাণ, ও ও কন্যা আমার প্রাণ হরণ।
কাজল, কাজল বলো, বলো কাজল, তুমি আমাকে আমাকে তোমার চরণ উঠাই দেবে বলো?
মর্জিনা, কাজল।
বন্ধু, সত্যি তুমি আমাকে কখনো ছেড়ে চলে যাবে না তো?
না মর্জিনা।
যদি থাকো কাছাকাছি মনে হয় বেঁচে আছি, তুমি ছাড়া এলোমেলো পৃথিবী আমার। এই কাজল, এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার, যদি থাকো কাছাকাছি মনে হয় বেঁচে আছি, তুমি ছাড়া এলোমেলো পৃথিবী আমার। এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার। বাঁচে না মানুষ হাজার বছর, তবুও এই প্রেম চির অমর। বাঁচে না মানুষ হাজার বছর, তবুও এই প্রেম চির অমর, জীবন আমার ধন্য হলো তোমার পরশে। তোমায় ছাড়া একা আমি বাঁচি কি করে? এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার। দিন ফুরালো একা থাকার সময় এলো স্বপ্ন দেখার। দিন ফুরালো একা থাকার সময় এলো স্বপ্ন দেখার। তুমি আমার জীবন সাথী আশার আলোতে, তোমায় ছাড়া একাই আমি বাঁচি কি নিয়ে? এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার। যদি থাকো কাছাকাছি মনে হয় বেঁচে আছি, তুমি ছাড়া এলোমেলো পৃথিবী আমার। এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার। বলো বলো কাজল, তুমি কখনো তোমার কাছ থেকে আমাকে দূরে সরিয়ে দেবে না?
না না মর্জিনা, আমি কখনো তোমাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দেব না।
ও মন না জেনে প্রেমে মন না জেনে এ প্রেমে ময়জনা, শোনো মর্জিনা, মন না জেনে প্রেমে ময়জনা। বন্ধু, মন না জেনে প্রেমে মইজনা, মন না জেনে প্রেমে মইজনা, শোনো মোর দিনা, মন না জেনে প্রেমে মইজনা। বন্ধু, আহ বন্ধু, আহ বন্ধু, আহ বন্ধু, আহ বন্ধু, আহ আহ। মাতা পিতা সবই গেছে রে, এলাম বন্ধু তোমার কাছে, তুমি মরে ফিরে দিও না, তুমি মরে ফিরাই দিও না, তুমি মরে ফিরাই দিও না। শোনো মর্জিনা, না জেনে প্রেমে মইজনা। কাজল, না কাজল, তুমি আমার আমি করি তোমার আশা, তুমি মোর জিনা সর্বনাশা, এত জ্বালা আর প্রাণে সহে না। কাঁচা প্রেমার দুদিন রবে না, কাঁচা প্রেমার আর দুদিন রবে না। শোনো মর্জিনা, মনা জেনে প্রেমে ময়জনা।
বন্ধু, আহ বন্ধু, আহ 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 বন্ধু, আহ আমাকে বাঁচাও বন্ধু, আহ। মাঝে করে পানির গয়াশা, কোকিল করে ডাল ভরসা, আমি করি বন্ধুর গো আশা, আমি করি বন্ধুর গো আশা, আমি করি বন্ধুর গো আশা। শোনো মোর দিনা মন না জেনে প্রেমে জানা।
না না রেখা।
কাজল, মর্জিনা, আমি তোমাকে একটু ছোট্ট প্রশ্ন করতে চাই।
বলো কি প্রশ্ন করতে চাও?
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
বারে, একটি মাঝি শুধু একটি নৌকায় বাইতে পারে।
খুব সুন্দর, খুব সুন্দর ভাবে তুমি আমার প্রশ্নের উত্তর দিয়েছো। একটি মাঝি শুধু একটি নৌকাই চালাতে পারে, তাই না মর্জিনা?
হ্যাঁ।
এই মর্জিনা, তুমি অযথাই আমার মাঝি নিয়ে টানাটানি করছো কেন? আরে এদিকে এসো, এদিকে এসো না। আর এখানে দেখো না, শত বড় সব ধরনের মাঝি আছে। আমার সঙ্গে এসো, আমি তোমাকে একটি একটি করে মাঝি ধরিয়ে দেবো।
কাজল, কাজল, কাজল! না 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 না, আমি এমনি ভাবে অপমান সহ্য করবো না। আমিও যেভাবে হোক ছলে বলে কৌশলে ওই রেখার কাছ থেকে আমার কাজলকে আমি ঠিকই ফিরিয়ে আনবো। আর তাও যদি আমি না পেরেছি তাহলে আমি উজির কন্যা মর্জিনা নই।